আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সাইকেলের প্রথম দিনটা বাংলাদেশ এর চাইতে ভালো আর হয়তোবা কাটাতে পারতো না। গলে টস কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। গতকাল প্রি ম্যাচ যে ভিডিওটা দিয়েছিলাম একাদশ প্রেডিকশনে, এই উইকেটে ব্যাটাররা আর স্পিনাররা ছাড়া আর কারো কিছু করার নেই। তো সেই জায়গায় স্পিনাররা তো প্রথম দিনই হয়তো বা ইফেক্টিভ হবেন না, সেই জায়গায় প্রথম থেকে ব্যাটারদের একটা রাজত্ব কায়েম করার কথা, সেটা কিন্তু করতে পেরেছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, নাজমুল হোসেন শান্ত টসটা জিতেছেন। টসটা যদি হারতো বাংলাদেশ, তাহলে আজকে দিন শেষে বাংলাদেশ যে অবস্থানে রয়েছে, শ্রীলঙ্কা যেভাবে মাথা কুটে মরেছে, জাস্ট এটার উল্টো হতো। বাংলাদেশের বোলাররা হয়তো মাথা কুটে মরতো যদি টসটা বাংলাদেশকে হারতে হতো। শুরুটা বাংলাদেশে ভালো হয়নি। এনামুল হক বিজয় সুযোগ পেয়েছেন। আমরা একাদশ থেকে যদি আসি, এনামুল হক বিজয়ের কথা বলছিলাম যে তিনি হয়তোবা, তাকে হয়তোবা জায়গা ছেড়ে দিতে হবে, লিটন কুমার দাস যেহেতু একাদশে ঢুকবেন। তো এখন মেহেদী হাসান মিরাজ যেহেতু জ্বর থেকে রিকাভার করেননি, মেহেদী হাসান মিরাজ মিস আউট করছেন, যেটা বাংলাদেশের জন্য খুব বড় একটা ঝামেলা হতে যাচ্ছে আমার কাছে মনে হয়। কারণ মিরাজ না থাকাতে একজন এক্সট্রা ব্যাটার নিতে হয়েছে, তাহলে একটা বোলারকে কিন্তু কম্প্রোমাইজ করতে হয়েছে। চারজন বোলার নিয়ে বাংলাদেশ খেলছে, নাইম তাইজুল দুই স্পিনার, নাহিদ রানা এবং হাসান মাহমুদ দুই পেসার তারা কিন্তু রয়েছেন। আমার কাছে মনে হয় যে যদি পার্ট টাইমার হিসেবে ব্যবহার করা হয়, তাহলে মুমিনুল এবং শান্তকেও আসলে অনেক বড় দায়িত্ব পালন করতে হতে যাচ্ছে এই টেস্টে। যাই হোক, আজকে আমরা আবারও আজকের ব্যাটিং এর দিকে চলে আসি। এনামুল হক বিজয় আজকে একটা অপরচুনিটি পেয়েছেন, যেটা আসলে তিনি কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন। দশ বল করে দশ বল খেলে শূন্য রান করে আউট হয়ে গেছেন তিনি, এবং বলটা এমন কোনো আহামরি কিছু ছিল না। এনামুল হক বিজয় ওই যে আসলে ওয়ান ডে ফরম্যাটে রান করেছেন, তো ওইভাবে আসলে খেলে অভ্যস্ত। আপনি যদি তার আউটের ধরনটা দেখেন, তার ব্যাটের ফেসটা কিন্তু থার্ড ম্যানের দিকে একটুখানি ঘোরানো ছিল। সফট হ্যান্ডে খেলেছেন তিনি, কিন্তু থার্ড ম্যানে ঘোরানোর কারণে ওই একটা সফট এজ হয়ে গিয়েছিল। হয়তো বা ব্যাটটা যদি তিনি সোজা রাখতে পারতেন, মিড অফ the ব্যাটে না লাগলেও এজ হলেও সফট হ্যান্ডে খেলার কারণে বলটা হয়তো বা স্লিপ পর্যন্ত যেত না। যাই হোক, আমরা আশা করব দ্বিতীয় ইনিংসে তিনি যদি সুযোগ পান, he will make this count. অন্তত সিলেক্টরদের উপরে, টিম ম্যানেজমেন্টের উপর একটা প্রেশার তিনি ক্রিয়েট করুন, কারণ এই বয়সে তিনি যদি বাদ যান দল থেকে, তাহলে আসলে ফিরে আসার সময়টা আর পাবেন না। সাদমান ইসলাম রিসেন্টলি টেস্টে খুব ভালো ফর্মে রয়েছেন। আগের টেস্টেই একটা হান্ড্রেড করেছেন জিম্বাবুয়ের সাথে। তার এক টেস্ট আগে আমরা যদি চিন্তা করি ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্টে যে টেস্টটা বাংলাদেশ জিতেছিল, সেখানেও কিন্তু তিনি একটা ফিফটি প্লাস রান করেছিলেন। সুতরাং ভালো ফর্মে আছেন। আজকেও মনে হচ্ছিল তিনি কিন্তু ওই নতুন বলটাকে পুরনো করে দিয়েছেন, তেপ্পান্ন বল খেলে ফেলেছেন তিনি, কিন্তু আনফর্চুনেটলি ইনিংসটা লম্বা করতে পারেননি। এবং সম্ভবত যে তিনটা উইকেট বাংলাদেশের গিয়েছে তার মধ্যে একমাত্র সাদমানের উইকেটটাই যেটা অ্যাকচুয়ালি একটা ভালো বল ছিল, হালকা একটা হিন্ট অফ টার্ন ছিল। Sadman he did almost everything right, একদম ফ্রন্ট ফুটে গিয়ে, এমন না যে অ্যাওয়ে ফ্রম the body খেলেছেন, তেমন কিছুও না, just it was just a very good ball. এবং সেখান থেকে উইকেটটা হারতে হয়েছে। মমিনুল হক সৌরভ, আমি হতাশ হয়েছি আজকে, অ্যাটাকিং মাইন্ডসেটে খেলে সেট হয়ে গিয়েছেন। এই ধনঞ্জয় ডিসিলভার হাতেই তিনি ছুটে গিয়েছিলেন, ক্যাচ দিয়ে বেঁচে গিয়েছেন, ঠিক তার আগের ওভারেই একই ধরনের শট খেলতে গিয়ে এবং সেম জিনিসটা রিপিট করে সেকেন্ড টাইম তিনি আর বাঁচতে পারলেন না। তখন কিন্তু বাংলাদেশের অবস্থা ভালো ছিল না, পঁয়তাল্লিশ রানে তিন উইকেটের পতন। এরপর নাজমুল হোসেন শান্ত আর মুশফিকুর রহিম যা করলেন, এক কথায় অনবদ্য মাস্টার ক্লাস। দুশো সাতচল্লিশ রানের একটা জুটি গড়ে এখন পর্যন্ত তারা অপরাজিত রয়েছেন, দুশো বিরানব্বই বাংলাদেশ দিন শেষে তিন উইকেট হারিয়ে। এবং রেকর্ডের দিকে যদি আমরা তাকাই, ওই এখন পর্যন্ত চতুর্থ উইকেট জুটিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এটা সর্বোচ্চ রানের রেকর্ড ইতোমধ্যেই হয়ে গেছে। আর ওভারঅল আমরা যদি দেখি ষষ্ঠ সর্বোচ্চ বাংলাদেশের টেস্টে পার্টনারশিপের কথা যদি বলি দুশো সাতচল্লিশ রানে রয়েছে। এবং আমরা উপরের দিকে যদি তাকাই, মানে উপরে যে পাঁচটা রয়েছে তার বেশিরভাগ জায়গায় কিন্তু মুশফিকুর রহিম ফিচার করছেন। সর্বোচ্চ পার্টনারশিপ যেটা সাকিব আল হাসানের সাথে তিনশো উনষাট রানে, সেখানে মুশফিক রয়েছেন। তারপর তৃতীয় সর্বোচ্চ, চতুর্থ সর্বোচ্চ, পঞ্চম সর্বোচ্চ সবগুলোতে মুশফিকুর রহিম কিন্তু একটা প্রান্তে ছিলেন সব সময়। এবং মুশফিকুর রহিম আরো একবার মিডল অর্ডারে তার যে দাম, তার যে একটা কতটা গুরুত্ব সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছেন। ক্যারিয়ারের সাতানব্বইতম টেস্ট খেলতে এসেছেন, সেই যে রাওয়ালপিন্ডিতে একশো একানব্বই রানের একটা ইনিংস খেলেছিলেন গত বছর পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে প্রথম ইনিংসে, এরপরে তিনি ফর্টি প্লাস স্কোরই করেছেন মাত্র একটা, ফিফটি তো অনেক দূরের কথা। আজকেও মুশফিক পাঁচ নম্বরেই ব্যাট করেছেন, যেটা আমার পছন্দ না, তাকে চার নম্বরেই আমি নামাতে চাই সবসময়, কিন্তু তারপরে অন্তত আজকে তিনি রান পেয়েছেন এবং Mushfiq made it really big. এবং হান্ড্রেড পাওয়ার পরে তার যেই একটা রিলিফ আমরা দেখেছি, সেখান থেকে কিন্তু বোঝা যায় তিনিও আসলে নিজের উপর কতটা বিরক্ত ছিলেন রান না পেয়ে। গলে যেখানে তার ক্যারিয়ারের প্রথম ডাবল হান্ড্রেডটা করেছিলেন, সুখস্মৃতি রয়েছে সেখানে তার, তো সেই জায়গায় তিনি আজকে আরেকটা হান্ড্রেড করছেন। সুখস্মৃতির কথা যদি বলি, শান্তর ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটা কিন্তু হয়েছিল শ্রীলঙ্কার বিপক্ষে পাল্লেকেলেতে, সুতরাং শ্রীলঙ্কার বিপক্ষে শান্তরও কিন্তু ভালো সুখস্মৃতি রয়েছে। এবং আজকে what a hundred he played, মানে কি দুর্দান্ত একটা শতক তিনি করেছেন। প্রথমে তিনি একটু অ্যাটাক করেছেন, স্পিনারদেরকে ব্যাকফুটে ঠেলে দিয়েছেন, তারপর সিঙ্গেলস নিয়েছেন, আবার যখন রক্ষণাত্মক খেলা দরকার তিনি কিন্তু রক্ষণাত্মক খেলেছেন। Fantastic knock. কালকে বাংলাদেশের প্রথম কাজ হবে অন্তত প্রথম ঘন্টায় এই দুইজন চাইবে নিজেদের অবিচ্ছিন্ন রাখতে। এবং ওই রেকর্ডের কথা বলছিলাম, চতুর্থ উইকেট জুটিতে সর্বোচ্চ রানের রেকর্ড এখন পর্যন্ত যেটা, সেটা জিম্বাবুয়ের বিপক্ষে মুশফিক এবং মুমিনুল করেছিলেন দুশো ছেষট্টি রান। প্রথমে হয়তো বা সেই রেকর্ডটা ভাঙতে চাইবে তারা, বিশ রানের মতো আর দূরে রয়েছে, বিশটা রান অবশ্যই করতে চাইবে তারা। আর বিশ রান করতে করতে আশা করি প্রথম ঘন্টাটা শেষ হয়ে যাবে এবং তারপরে বাংলাদেশ হয়তো বা চাইবে সেশন বাই সেশন খেলার জন্য। এবং এই উইকেটে সাড়ে চারশো থেকে পাঁচশো রানের নিচে আসলে যদি বাংলাদেশ করে তাহলে শ্রীলঙ্কা কিন্তু বাংলাদেশকে প্রেসারে ফেলে দিতে সক্ষম হবে, কারণ বাংলাদেশ যদি সাড়ে চারশো পাঁচশো রানও করে শ্রীলঙ্কাও দেখা যাবে একই ধরনের রান কিন্তু করতে পারে, কারণ উইকেটটা ব্যাটারদের পক্ষে এতটাই কথা বলছে।
So that's it. Bangladesh অবশ্যই বলতে হবে যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ সাইকেলের প্রথম দিনটা দুর্দান্ত কাটিয়েছে এবং এই সাইকেলের প্রথম সেঞ্চুরিটা এবং দ্বিতীয় সেঞ্চুরিটা, দুটো সেঞ্চুরি বাংলাদেশি ব্যাটারদের পক্ষে এসেছে। প্রথমটা শান্ত করেছেন, দ্বিতীয়টা মুশফিক করেছেন। আশা করব এই টেস্টে বাংলাদেশের জন্য ভালো কিছুই রয়েছে, ভালো ক্রিকেট বাংলাদেশ খেলুক, ম্যাচের রেজাল্ট যাই হোক।